রাজ্যে চার তারিখ কি বিশাল কিছু একটা ঘটতে চলেছে? থরহরি কম্প হওয়ার মতন পরিস্থিতি। রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে বলে অতীতেও অভিযোগ তুলেছেন একাধিক bjp নেতা। সেই অভিযোগ এখনো অব্যাহত। এবার একটি স্কুলের সরস্বতী পুজোকে ঘিরে শুরু হলো চর্চা, আর সেই প্রসঙ্গ উঠে এলো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে। রবিবার নদিয়ার হরিণঘাটা এলাকার দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সরস্বতী পুজো প্রসঙ্গ তুলে উপস্থিত জনতার উদ্দেশ্যে শুভেন্দু বলেন, হিন্দুরা এখনো এতটা দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। সোমবার পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বরভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থাপনা হবে। যদি না হয় তাহলে চার তারিখ অসীম সরকার ও আপনারা থানা ঘেরাও করবেন। এটাই হচ্ছে চার তারিখের প্ল্যানিং। শুনে নেওয়া যাক শুভেন্দু অধিকারী কি হুঙ্কার দিয়েছেন।
আমি সুমন দেবনাথ, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নগর উপলা বা হরিণঘাটা ব্লকের, তার প্রতি বিশেষ ধন্যবাদ যে তিনি কয়েকশো মিটার দূরে যে দাসপাড়া প্রাথমিক বিদ্যালয়, সেখানে যে জিহাদিরা সরস্বতী পুজোর হুঙ্কার দিয়েছিলেন, সেখান থেকে কয়েকশো মিটার দূরে আমরা এখানে আজকে সরস্বতী পুজো সুমন ভাইয়ের উদ্যোগে গ্রামবাসীদের সাহায্যে আমরা অংশগ্রহণ করে পুষ্পাঞ্জলি নিবেদন করার সুযোগ পেলাম। আমি শুধু আপনাদেরকে বলবো যে হিন্দুরা এত দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। এই যে শাসক দলের মুসলিম নেতারা, তারা যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত করছেন, আর এখানকার পুলিশেরও বলিহারি, আপনারা ওই জিহাদিকে গ্রেপ্তার এখনো করেননি। আমাদের এমএলএ অসীম বাবু এবং গ্রামবাসীদেরকে কথা দেওয়া হয়েছে, আগামীকাল পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বর ভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি কাল ব্যবস্থা না হয়, চার তারিখে অসীম সরকার এবং আপনারা থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের সঙ্গে থাকবে।
স্পষ্ট হুঙ্কার দিলেন মঞ্চে দাঁড়িয়ে, সরস্বতী পূজা অর্থাৎ আজকেই সরস্বতী পুজো ওই স্কুলে আয়োজন করা হবে, যদি না হয় তাহলে চার তারিখ থানা ঘেরাও। উল্লেখ্য, রাজ্যের বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোয় বাধা দেওয়া হচ্ছে বলে বিভিন্ন সময় অভিযোগ করতে দেখা গেছে বিরোধীদের। আর এবার খোদ পুলিশকে বলতে শোনা গিয়েছে পুজো উদ্যোক্তারা যেন রাতে মণ্ডপ ফাঁকা রেখে না যান। এক্স হ্যান্ডেলে একটি পোস্টে পুলিশের সেই ভিডিও পোস্ট করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পোস্টে শুভেন্দু লেখেন, মমতা পুলিশের নতুন বাণী, পুজোর উদ্যোক্তাদের রাত জাগার হয়রানি। পশ্চিমবঙ্গে দিকে দিকে সরস্বতী পুজোয় বাধা দিচ্ছেন তৃণমূলের ছাত্রনেতা থেকে তৃণমূল বুথ সভাপতি ও স্থানীয় নেতৃত্ব। উপদ্রবকারী সকলেই শাসক দলের নেতাকর্মী। কোথাও সদল বলে হুমকি দিচ্ছে তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলী, তো কোথাও তৃণমূল বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল বিদ্যালয়ে ঢুকে হুমকি দিচ্ছে শিক্ষককে। এমতাবস্থায় খাস কলকাতায় যোগেশচন্দ্র আইন কলেজে পুলিশ মোতায়েন করে সরস্বতী পুজোর নির্দেশ দিয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি প্রতিকূল বুঝতে পেরে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আগে থেকেই দায়িত্ব এড়ানোর চেষ্টা শুরু করে দিয়েছে। মালদা পুলিশ জেলার পুখুরিয়া থানার ওসি বাপন দাসের নির্দেশ, সরস্বতী পুজোর উদ্যোক্তাদের রাতে পাহারায় থাকতে হবে। পশ্চিমবঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে ও সামাজিক সংগঠনের মাধ্যমে লক্ষাধিক সরস্বতী পুজোর আয়োজন হয়। গৃহস্থ বাড়ির পুজোর সংখ্যা না হয় গণনার বাইরেই রাখলাম, তা শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চারা, ছাত্রছাত্রীরা কি সারা রাত জেগে বসে থাকবে? আর পুলিশ কি করবে? পণ্য বহনকারী গাড়ি থেকে তোলা আদায় করবে? তোলামূলি দুষ্কৃতীদের অপরাধ করার সুযোগে সুব্যবস্থার পরিকল্পনা করবে? পুলিশের কথা থেকে স্পষ্ট হচ্ছে যে ঠাকুর অধিষ্ঠিত হওয়ার পর থেকে দায়িত্ব উদ্যোক্তাদের। পশ্চিমবঙ্গের মানুষ বুঝুন, এই সরকার ও প্রশাসনের মতলব কি। আমাদের সংস্কৃতি রক্ষা আমাদের স্বয়ংকেই করতে হবে, আর তারা নীরব দর্শকের ভূমিকা পালন করবে। সোশ্যাল মিডিয়ায় এমনটাই লিখে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। দেখে নেওয়া যাক বিরোধী দলনেতার পোস্ট করা সেই ভিডিওটি। দেখুন সেই ভিডিও।
সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে, সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে, সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে, সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
শুভেন্দু অধিকারী কয়েকদিন আগেই বলেন, আমি সিপিএমকে তাড়ানোর জন্য অন্যতম ভূমিকা নিয়েছিলাম। এখন সিপিএম এর রোল হচ্ছে তৃণমূলকে সাহায্য করা। এখানে অন্য ধর্মের নেতারা যত না বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার থেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার সব থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন। শুনুন শুভেন্দু অধিকারীর বক্তব্য।
হবে না তো, হিন্দু বিরোধী সরকার।
হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে। এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ফিক্সড ভোট ব্যাংক রয়েছে। বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শওকত মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না, কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে ভোট নিচ্ছে। যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু, সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে। আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসেবে, কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি। কিছু কিছু জলঙ্গি এবং মুর্শিদাবাদে কিছু কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএমের সময়, সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না, পুলিশের ভূমিকা ছিল না, কিছু মৌলবাদীর ভূমিকা ছিল। কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা করছে। এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে, তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। গেরুয়া রঙের প্রতি ঘৃণা, জয় শ্রীরামকে অপশব্দ বলা, ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না।
এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।